হ্যালো ভাই লোক, welcome back to my YouTube channel. তো বেশ কিছুদিন আগে আমরা চারজন ফ্রেন্ড সিলেটের খুব সুন্দর একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। তো বর্তমানে বাংলাদেশে যা শুরু হয়েছে, ছেলের মেয়ে একসাথে দেখলে তো বিয়ে দিয়ে দেয়, তো এই জন্য আর কি মেয়েদেরকে নিয়ে যাওয়া হয়নি। তো মজা বাদ দিয়ে আসল কথায় আসি। তো এতদিন পড়ালেখার চাপের কারণে সেই ব্লগটা তোমাদের সামনে তুলে ধরা হয়নি। তো এখন যেহেতু বাড়িতে আছি, আমার কাছে অনেক আজাইরা বা ফ্রি টাইম আছে, তো আজকে তোমাদের সামনে সেই ব্লগটা তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি যেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি সেই জায়গা থেকে আমি আমাদের এলাকাটা একটু দেখিয়ে দিই। একদম কুয়াশায় পুরো হাওর ঢেকে গেছে। সো আর কথা বাড়াচ্ছি না, let's jump into the video.
তো ভাইলো, আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য আজকের ভ্লগটায় আমি ট্রাই করব সব সময় বা নর্মালি যেমন কথা বলি ঠিক তেমনই। আপনার কাছে কেমন লাগলো প্লিজ একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দেন। তো এই ব্লগের প্রথমেই কইছিলাম যে এই স্টোরিটা আজকের নয়। তো একদিন হুট করে ক্লাসের শেষে আমি আর আমার অন্য তিন বন্ধু অভি, পিয়াস আর রাহাত মিলে প্ল্যান করলাম আশেপাশে কোথাও একটু ঘুরে আসবো। তাই বাসায় না গিয়ে আমরা নেমে যাই হুমায়ুন রশিদ চত্বরে। আপনারা যারা আগে সিলেট আইসইন তারা এই জায়গাটা চিনার কথা। তো এই জায়গাতে নামার উদ্দেশ্য হলো ঘুরতে যাওয়ার লাগে আমরা ধরো টেকা পয়সা অতটা নাই, তো টেকা মেনে দিত কিলা। আসলে রাহাদের আব্বু তখন বাইরে, আর তাইন রাহাদের যে টেকা দেন হেও তা খরচ করে না। অভি কিলান কিলান জানি এই খবর জানি লাইছে, আর তার কারণে রাহাত আজকে বিদেশি টেকা বাঙ্গাইব, তার বাদে আমরা ঘুরানি যাইমু।
সেলফি লইলে একটা।
তো ভাই লোক বুঝাই তো টাকা বাঙ্গানি শেষ, এখন আমরা যাইতেছি আমরার আসল লোকেশনও। তো বন্ধু বান্ধব সব একলগে কোনো জায়গা যাওয়ার লাগি রওনা হইলে অন্য গান বাজনা হইতো না, এটা আবার সম্ভব নেই। আমি আবার এটা পারি না, তো দেখি তারা কিতা কিতা গায়।
জীবনে পাবো কি তার দেখা, সহে না যন্ত্রণা, তার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, লইল বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
শিবগঞ্জ গেছো, ওখান খোঁজ লাগে প্রথমবার গেছো। এদিকে কই রে, পার্ক এদিকে নেই,
কোনটা? আমি তো জানি না।
পার্ক কেন নেই?
আর সামনে
এখানে লামা লাগবো, আরো সামনে যাও।
রিসোর্টটা মামা, রিসোর্টটা
মামা রিসোর্টে যাবি?
রিসোর্টটা
না, আপনার শিববাড়ি মতো কথা, শিববাড়ি আনিয়েছি আমি।
সামনে যাও গা।
না, সামনে গেলে পার্ক আপনার বহু দূরে আছে, লালমাটির কোনা।
না কি পার্ক?
তো ভাই লোক, এই জায়গায় এসে আমাদের একটু সমস্যা হয়ে যায়। আমরা যেই জায়গায় যেতে চাই সেই জায়গার নাম হলো শিববাড়ি, কিন্তু ড্রাইভার মামার এর সামনে যাওয়ার লাইসেন্স নাই। ও তার লাগি তোরা সামনে গিয়ে হয় তিনি আর যাইতাই না। বাদে আর কিতা করার, মামারে কইলাম টেকা তোরা বাড়াইয়া দিমুনে লইয়া যাওগি, টেকা দিলে তো বাঘের চৌক্ষ মিলে। তো ওর বাদে সিএনজির চাক্কা আবার দৌড়ানি শুরু করছে। তো ভাই লোক, এইমাত্র এসে আমরা পৌঁছালাম, আর যা বুঝতে পারলাম ভিতরে ঢুকতে হলে অবশ্যই টিকিট লাগবে। তো এখন আমরা হচ্ছে টিকিট কাটতে যাচ্ছি।
চল দাঁড়ান, আরেকদিন আইতাম ভাই।
দাদা নাই দাদা।
সো এই গাছগুলোর জন্য প্রবেশ পথটা বেশ সুন্দরই লাগছে, আশা করি ভিতরেও ভালো কিছুই আছে, দেখা যাক কি হয়।
অ্যাকচুয়ালি কাউন্ট করা হয় বয়সের।
তো ভাই লোক, পার্কে অনেক কিছুই থাকলেও আমাদের প্রথমেই চোখ পড়ে এই দোলনাগুলোতে। দিনের শেষ সময়টাতে এসে শরীর যখন একদম প্রচুর ক্লান্ত হয়ে গেছিলো, তখন এইরকম মুহূর্তে সেরকম দোলনায় বসে থাকতে বেশ ভালো লাগছিল। তাই এখানে বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিই।
আমার চশমা বাইরে চুরি কালকে পুরো।
কি অবস্থা?
ভাই আপনার সামনে তো পাও তুললে বউ উঠে ঠিক হইছে না।
তোমরা আসছো আমাদের এখানে। এই রিসোর্টটা আমার আমি বানিয়েছিলাম আরো পাঁচ বছর আগে, এখন এদিকে বাড়াচ্ছি, এদিকে এই যে এই যে এদিকে দেখা, এদিকে এদিকে একটু কাজ করানো হচ্ছে, আর এদিকে আরো কিছু বোর্ড আনা রাখবো এদিকে। আর এখানে এই যে এখানে লেখা লেখা আছে শালীনতা বজায় রাখুন।
দাদা আমরা তো চাই যে কপাত কপতের জন্য কিছু স্পেশাল জায়গা,
এখানে এসে
এটা হচ্ছে মানে অন্ধকার এনভায়রনমেন্ট রাখতে চাই আমরা।
কপাত কপতে।
যেমন আজকে আসছি, পাখি অন্য জায়গায় রেখে আসতে হচ্ছে। এই এই কেন আমি কি আমার ইয়ে নিয়ে আসবো না অন্ধকারে?
না আসতে পারবা সেই ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে, ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এই যে এটাও বজায় রাখতে হবে শালীনতা। বাকি নিয়ে আসার সমস্যা নাই,
দাদা এখানে তো আপনি আরেকটা কথা মেনশন করতে আসছিলেন, আপনি তো লিখতেছেন ইউজ প্রোটেকশন, আপনি এইটা কেন লেখেন না? লিখেছেন শালীনতা বজায় রাখুন।
মানে শালীনতা বজায় রাখা এই জন্য দরকার, কারণ আমাদের দেশে আবাদি অনেক বেড়ে গেছে। আমরা দেখুন
মুছে দিতে হবে আমাদের। এই দেখুন আমাদের টিকটকার অপু,
আরে অপু ভাই,
টিকটকার অপু।
এই পার্ক থেকে এই পাশের এই সুন্দর লেকটা আরো বেশি সুন্দর, অস্থির।
তোর নাম লেখা আছে নি? ও
তবে আপনারা যেখানেই যাবেন বাঙালিদের এই স্বভাব দেখাই যাবে, যেখানে তা
দেখো দেখো আমার ভালোবাসার নাম লিখেছি, একটু দেখাও ভালোবাসার নামটা, দেখো দেখাও, এ প্লাস বি, আমার
কই
আমার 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 আর আমার আর আমার একটা কাগজ ছবি তুলো।
ভালোবাসার নাম।
ইস, তুলো তুলো, আবার আরেকবার আরেকবার, লাস্ট
এইভাবে এইভাবে তোরা
তুই আমার তুলো এমনি দিকে।
লাস্ট, ইস রে, ঠিক আছে। ও শিট, কি সো রোমান্টিক।
সো কিছুক্ষণ পরেই সেখানে আরেকটা ফ্যামিলি চলে আসে, আর তাদেরকে স্পেস দেওয়ার জন্য এবং পার্কটা আরও ঘোরার জন্য আমরা সেখান থেকে আস্তে আস্তে চলে আসি।
সো ভাই লোক, পার্কটা খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোট যে তাও না। বিভিন্ন ধরনের ফুলে সাজানো রাস্তায় হাঁটতে বেশ মজাই লাগছিল। আর পার্কের চারপাশে আছে পানি, যার কারণে আইল্যান্ড আইল্যান্ড একটা ভাব আছে। বসার জন্য অনেক ভালো ব্যবস্থা ছিল, কিন্তু আমরা হলাম গঙ্গা ফড়িং, আমাদের কি বসে থাকলে মানাবে?
দেখেন কতলা মায়া
হ্যাঁ দেখ, এখানে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তুই যদি একটা মেয়ের প্রপোজ করতে পারোস, এখানে যত খরচ হয়ে যায় সবটা খরচ আমি দিব।
দেখ, আর তোর কাছ থেকে আমার আমি দেখ,
আর তুই কিটা দিবে?
আর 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 এদিকে ঘুরাও। আর আমার যে চিকিৎসা খরচটা কে দিব?
না, চিকিৎসা করে
এটা মেয়ের পরিবার দেব, এটা মেয়ের পরিবার,
কিসের কিসের চিকিৎসা করস?
কারণ কারণ প্রপোজ করার পরে তো আমি আর আসতে থাকবো না।
এমনও তো এটা মেয়ে।
এটা গেল টু বাইরে বডি বিল্ডার গেলি করছে, এ বডি গেলে বানাইছে।
ও ব্যান্ড ছড়াতে পারে না বডি বিল্ডার।
তো পঞ্চাশ টাকা দিয়েও যদি আমরা ভিতরে ঢুকি তাহলে আপনার পঞ্চাশ টাকা তেমনটা লস হবে না। তো হচ্ছে আমরা সম্পূর্ণ জায়গাটা একবার ঘুরে দেখি এখন। সো ভাই, এই ছিল আমাদের কলেজের সরি ভার্সিটির পরে টুকটাক একটু ঘোরাঘুরি। তো সিলেটের ভিতরে যারা আছেন তারা এসে অবশ্যই দেখবেন। জয়রাম কি ভাই, ভালো থাকিও। সো ভাই লোক, চাইলেই আমরা পারতাম একটা রিক্সা নিয়ে ফট করে হেঁটে চাইছি এই মুহূর্তটা ফিল করতে, তাই আমরা সুন্দর একটা হেঁটে যাচ্ছি। ব্রিজটা আপনাদেরকে দেখাই। এই ব্রিজটা না জানি আপনারা আমাদের ব্লগে কয়বার দেখেছেন। এই ব্রিজটা
সিলেট শহরকে
দুই ভাগে ভাগ করেছে,
জয়েন করেছে, এক করেছে।
এক করেছে।
এদিকে হচ্ছে মেন সিলেট শহর, আর এদিকে হচ্ছে সবগুলো হাইওয়ে। এখান থেকে ঢাকা, সুনামগঞ্জ সব দিকে যাওয়া যায়।
কিছুদিন আগেও একটু ভয়ঙ্কর রূপ ছিল, আর এখন নদীর তলায় এক এক বালতি ভরবে কিনা সন্দেহ। এখন একটা চা হইলে রে এখানে সেরাই তো, কিন্তু এখানে চার কোনো দোকান নাই। অফ অফ অফ।